আসসালামু আলাইকুম। সালটা 1992 এরকমই মনে পড়ছে আমার। তখন আমি খুবই ছোট। আমার ছোট ভাই, আমি, আম্মু, তখন আমরা দেশের বাড়িতে থাকি। দাদি অসুস্থ, বিছানায় পড়ে থাকতেন, মানে যাকে বলে প্যারালাইসিস। বলতে গেলে জয়েন্ট ফ্যামিলি ছিল।
জয়েন্ট
ফ্যামিলি মানে আমার আরেকজন চাচা, মানে আমার আব্বুর ইমিডিয়েট বড় যিনি, সেই চাচার সাথে চাচি, চাচাতো ভাই, বোন এবং আমরা, এই কয়জন মিলেই আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল। দাদি থাকতেন আমাদের সবার মাঝখানেই। দাদি আমাদের ভীষণ আদর করতেন, কখনো কোনো দিন গায়ে হাত তুলতে দিতেন না, বকাঝকা করতে দিতেন না। আমি তো ভীষণ আদর পেয়েছি দাদির। আমার চাচাতো ভাই বোনরাও কিন্তু সেরকমভাবেই আমাকে আদর করতেন। আর সবথেকে বড় কথা, আমরা একই বাড়িতে তিন চাচা ও তার সন্তানেরা ছিলাম, মানে অনেকগুলো কাজিন। আরেক চাচা আলাদা থাকলেও আমরা দুই চাচা, মানে আমার আব্বু আর চাচা, একসাথেই ছিলাম, একসাথেই বড় হয়েছি। সেই হিসাবে জয়েন্ট ফ্যামিলি এবং পরবর্তীতে নিউট্রন ফ্যামিলির সব রকম স্বাদই কিন্তু আমি পেয়েছি। আর তখন আমি দেখেছি সেই 90-এর দশকে একটা ডিম রান্না করে অর্ধেক করে খাওয়ার যে স্বাদ বা যে তৃপ্তি, সেটা এখন এক জায়গায় বসে 5টা ডিম খেলেও আসে না। সেই তখনকার মতো সময়ে আমি আম্মুকে দেখেছি তার জায়ের সাথে, মানে আমার চাচির সাথে ম্যাচিং করে কাপড় চোপড় পরতে।
আমার চাচিও কোনো টিপিক্যাল চাচির মতো চাচি ছিলেন না, এখনকার জামানার চাচিদের থেকে অনেক আলাদা ছিলেন।
আমার মাকে আমার কাজিনরা মা বলেই ডাকতেন। মানে তখনকার যে আন্তরিকতা সেটা ছিল আসলে অন্য লেভেলে, যেটা কিনা এখনকার এই মেকি বা ফেক জামানাতে কোনো কিছু মিল খায় না। সেই যে জামানার যে ভালোবাসা, সেই জামানার এই স্মৃতিগুলো আর কখনো ফিরে পাবো না। আমার দাদির সব সন্তানের মধ্যে আব্বু ছিল সব থেকে ছোট ছেলে, আর সেই সূত্র ধরে আমি ছিলাম সব চাচা ফুপুর ছেলে মেয়ের মধ্যে সব থেকে ছোট। আমার সমতুল্য বা সমবয়সী তেমন কেউ ছিল না। আমার থেকে 2-3 বছরের বড় এক কাজিন ছিল। তাকে যখন চাচা কোনো কারণে বকাঝকা করতেন বা মারধর করতেন, আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার দিয়ে কাঁদতাম, কেন তাকে মারা হচ্ছে, প্রয়োজনে আমাকে মারুক।
বা
আমাদের মধ্যে এতটাই বন্ডিং ছিল। কিন্তু কখনো সাহস হয়নি চাচার কাছে একথা বলার যে চাচা আর মেরেন না। চাচা ছিলেন স্কুল মাস্টার,
সাথে কিছুটা রাগী ও কনজারভেটিভ।
নাম করা স্কুলের ইসলাম ধর্মের টিচার ছিলেন উনি। চাচার এই টিচার হওয়ার সূত্র ধরে আমরা চাচার স্টুডেন্টদের এসএসসি এক্সামের কপি নিয়ে আসতেন বাসায়।
এদের
সেগুলো যখন চাচা মার্কিং করতেন এবং তখন সেটা আমরা বসে থাকতাম এবং দেখতাম কে কত মার্ক পেল, কে পাশ করলো, কে ফেল করলো। কেউ যদি ফেল করতেন, চাচা যদি বলতেন, তখন বলতাম চাচা পাশ করিয়ে দেন না। মানে আমাদের লাইফটা এতটা চমৎকার ছিল, এতটা সুশ্রী ছিল, সুন্দর ছিল, গোছানো ছিল, ডিসিপ্লিন ছিল।
90-এর দশকের ওই সময়টায় সাইকেলের চল খুব বেশি ছিল। চাচা স্কুলে যাতায়াত করতেনও সাইকেল দিয়েই।
পরবর্তীতে আমরা আলাদা হয়ে যাই, কিন্তু আমাদের সেই আন্তরিকতা ভালোবাসা কিন্তু বহাল ছিল।
যখন আমরা আলাদা হয়ে গেলাম তখন তিনজনের সাথে আমার খেলার সঙ্গী হিসেবে এবং পড়াশোনার পার্টনার হিসেবে আমার একজন চাচাতো বোনও ছিলেন।
আমাদের
সেই সময় রাত্রেবেলা আমাদের খাবার আয়োজনে আম্মু কি রাখতো জানেন? একটা ডিম ভেজে চার টুকরা করতেন এবং দুটো করে ডালের বড়া আর ভাত। ডালের বড়া চেনেন? ডালের বড়া মানে ডালের বড়া, যেটা কিনা আমরা বর্তমান জামানায় পেঁয়াজু বলে থাকি। সেইটা রাত্রেবেলা খাওয়ার জন্য আমরা অপেক্ষা করতাম কখন রাত ৮টা বাজবে, কখন খেতে বসবো। এতটা সুস্বাদু ছিল আর এতটা মজা ছিল। একটা ডিম ভাগ করে চারজন খাওয়া, ব্যাপারটা বুঝতে পারছেন? এখন কিন্তু একটা ডিম একজনেরই লাগে।
ডাইনিং টেবিল থাকলেও ডাইনিং টেবিলে খাওয়া হতো না, খাওয়া হতো রান্নাঘরে পাটি বিছিয়ে ফ্লোরে।
এখনকার জামানায় বাচ্চারা বলে বিকালের স্ন্যাক্স খাবো অথবা সন্ধ্যার স্ন্যাক্স। আমাদের কিন্তু বিকালে ওরকম কিছু ছিল না। ক্ষুধা লাগা মাত্রই আম্মু সাথে সাথে ডাল দিয়ে ভাত মেখে দুগাল খাইয়ে দিত। ওরকম করে আলাদা আলাদা করে কিছু খাওয়ার জন্য খুব একটা আয়োজন কখনোই ছিল না। এখন যখন আমার বাচ্চাদের কাছে এই গল্পগুলো আমি করি, ওদের কাছে খুবই অবাক লাগে, কি করে সম্ভব, কি করে সম্ভব ছিল ওই জামানায় একটা ডিম চারজন মিলে খাওয়া, তাও আবার পুরো খাবারটা ওই টুকরো ডিমের উপরেই শেষ করতে হবে। যাই হোক, মাঝে মধ্যে আমি তাদেরকেও এই বন্ডিংটা দেওয়ার চেষ্টা করি, অথবা তাদেরকেও আমি ওই ভাইবসটা দেওয়ার চেষ্টা করি।
এত কিছু তো দেয়া পসিবল না, যতটুকু হয় ততটুকুই যথেষ্ট।
গর্বিত আমি নাইনটিজের মেয়ে, আমি নাইনটিজের সন্তান।
আমাকে কোনো উইশ দেয়া হলে আমি ওই জামানায় ৯০-এ বারবার ফিরে যেতে চাইব।
আর এমনটা ভাববেন না যে গল্পের শেষে বলবো এটা অমুকজনের স্টোরি, মোটেই না, এটা আমার নিজেরই স্টোরি। সো I hope আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।